বাবা আজান দিয়েছে তো, নামাজ না পড়ে এখানে বসে আছো? চলো নামাজে যাই।
নামাজ পড়তাম না।
কেন?
আমি একজনকে ভালোবাসি,
কাকে?
আমার বন্ধু আয়নের গার্লফ্রেন্ডকে।
ও মা, তারপর?
তারপর হে মেহেরবান দয়াময় আল্লাহ, আজ আমি আয়নের গার্লফ্রেন্ডকে প্রপোজ করতে যাচ্ছি। তুমি তার মনে আমার প্রতি ভালোবাসা জাগিয়ে দাও আল্লাহ, সে যেন আমার প্রপোজালকে অ্যাকসেপ্ট করে। তুমি তৌফিক দাও আল্লাহ, আমিন। নামাজ পড়ে আকুতি মিনতি করে দোয়া করে আমি আয়নের গার্লফ্রেন্ডকে যাই প্রপোজ করতে, কিন্তু
ও আচ্ছা, এই খবর তাহলে। আচ্ছা ঠিক আছে, আর কি দোয়া করলে শুনি?
হে দয়াময় প্রভু, তুমি দয়ার সাগর, আমার প্রতি দয়া করো। আজ আমি আরিয়ানদের গাছে পেঁপে চুরি করতে যাচ্ছি, আমাকে সফলভাবে চুরি করার তৌফিক দাও, আমি যেন ধরা না খাই। Please Allah help me in my theft. আল্লাহুম্মা আমিন। এত সুন্দর করে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে গেলাম চুরি করতে, কিন্তু খাইছি ধরা, খাইছি পিটুনি। এই নামাজ পড়ে লাভটা কি?
আচ্ছা, এই জন্য তুমি নামাজ পড়তে যাচ্ছ না, নামাজ পড়তে চাচ্ছ না, তাই তো? আপনি কি এটা মেনে নিতে পারবেন যে কেউ নামাজ পড়ছে, আকুল বিকুল হয়ে দোয়া করছে শুধুমাত্র আপনার গাছের পেয়ারা, পেঁপে কিংবা কোনো ফল চুরি করবার জন্য? সে আপনার জিনিসগুলো চুরি করে নিয়ে যাবে, সেই চুরিতে সফলতা পাবার জন্য সে নামাজ পড়ছে, আকুল বেকুল হয়ে দোয়া করছে। পারবেন না তো? এজন্য বলি, সবসময় দোয়া কবুল হওয়াটা ভালো কিছু নয়। সবসময় দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না, আপনার সব দোয়া কবুল হবে না, কারণ আপনার দোয়া কবুলের মাঝে কোনো অপকারিতা হয়তো কোনো বান্দার মাঝে রয়েছে, কোনো বান্দার ক্ষেত্রে রয়েছে। সেই কারণে কোনো একজন সুবিচারকের জন্য কোনো মানুষের সকল দোয়া, সকল আবেদন মঞ্জুর করাটা ঠিক নয়। এটাই সুবিচার এবং আল্লাহ সুবিচারকারী।